গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে দেখো, সকাল সকাল বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, ঘরটা ভালো করে গোছানো হয়ে গেছে, ঝাড়ু লাগিয়ে নিয়েছি। আর তার আগে ছেলের খাবারটা রান্না করে নিলাম। আর এদিকে দেখো মেয়ে এখনও শুয়ে রয়েছে। তো মেয়ের তো জ্বর ছিল, তো সকালবেলা মানে রাতের বেলা তো ওষুধ খেয়েই শুয়েছে, এখনও শুয়ে রয়েছে, ওঠেনি সকালবেলা। আর তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, কালকের রুটি ছিল তো সেই রুটি আর কলা নিয়ে মাঠে গেছে। আর আমি এখন এই যে দেখো রান্নাঘর আর হচ্ছে বড় ঘর ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো ছেলেকেও খাবারটা খাওয়াবো, ওর খাবারটা রান্না করে রেখেছি। ও তো সকালে মানে প্রতিদিন ভোরবেলায় জাগে, তো রাতের বেলা তো এমনি আর জেগে জেগেই রয়েছে, ভালো করে মানে একদমই ঘুমোয়নি। তো ওকে দুধ বানিয়ে খাইয়ে দিয়েছিলাম, তারপর ওর খাবারটা রান্না করিয়ে মানে করে রেখেছি, খাওয়াবো। আর এই যে দেখো উঠানের কি অবস্থা, মনে হচ্ছে ঝড় ছেড়েছিল, গাছগাছালির পাতা সব পড়ে গেছে উঠানের মধ্যে। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে রয়েছে। তো ঘরটা তো আমি ভালো করে ঝাড়ু লাগিয়ে নিয়েছি, এখন আমি উঠানটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে চলো কিছু কথা শেয়ার করি, আমার মনের কথা, একান্তই আমার মনের কথা, আমার মনে যা সব সময় থাকে সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাজকর্মগুলো করতে থাকি আর তার সঙ্গে সঙ্গে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো জানো তো বন্ধুরা, সারাদিন যে এই যে কাজকর্মগুলো করি না, তো কাজ মানে কাজগুলো করলে কি হবে, মনের মধ্যে খুবই একটা মানে বড় কষ্ট চেপে নিয়ে কাজগুলো করি। কারণ কি, তো কারণটাই হচ্ছে আমি তো বাবার বাড়িতে থাকি, আর এইটাই হচ্ছে বিশেষ কারণ। তো মানে যে কোনো মেয়ে হোক না কেন বিয়ের পর তার কখনোই ভালো লাগে না সে বাবার বাড়িতে থাকে। তার সবসময় ইচ্ছা হয় যে সে শ্বশুর বাড়িতে থাকবে, শ্বশুরের ঘরে, স্বামীর ঘরে। কিন্তু সেই উপায়টাই আমার আর নেই, আমি এখন এসে রয়েছি বাবার বাড়িতে। তো সেই কারণে না সব সময় মানে যখনই কাজকর্ম করি, যখনই আমার মনে পড়ে যে মানে যতই যা করি না কেন আমি মনে কখনো শান্তি পাই না। কোনো মেয়েও এরকম শান্তি পাবে না যদি সে বাবার বাড়িতে থাকে। স্বামীর বাড়ি যেখানেই হোক না কেন, একটু কুঁড়ে ঘরের নিচেও যদি থাকা যায় না, তাহলে সেখানেই শান্তি থাকে, জানো তো। এমনি মানে মা বাবা যে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে তা নয়, কোনো মা বাবাই তো কোনো সন্তানের সঙ্গে কি খারাপ ব্যবহার করে বলো? করে না। তো সেই কারণে কথাগুলো আমি বলছি না, তোমরাই বলো কথাটা আমি ঠিক বলছি না ভুল বলছি, আমাকে কমেন্ট করে জানাবে। কোনো মেয়েই চায় না সে বিয়ের পরে তার বাবার বাড়িতে থাকতে, তবুও থাকতে হচ্ছে এখন আমার পরিস্থিতির কারণে। কারণ ওই জায়গাটাতে তেমন কাজ বাজ নেই, খুব কষ্ট করে আমাদের সংসারটা চলতো। তো আগে তো ছিল মেয়ে, আর এখন হয়েছে ছেলে। দুটো ছেলে মেয়ে নিয়ে খুব অসুবিধার মধ্যে এখানে ছিলাম। এখানে এসেও আছে অসুবিধা, নিজেদের জমি জাতি না থাকলে, তারপর একটু জমি ভালো করে যদি ফসল না করতে পারে, ভালো একটা কাজ না করে, তাহলে জীবনেও জানো তো কষ্ট যায় না, সংসারের অভাব যায় না। তো তবুও চেষ্টা করছি যে যাতে একটু ভালো নিজেরা থাকতে পারি, ছেলে মেয়ে দুটোকে ভালো রাখতে পারি, সেই কারণেই ওইখান থেকে এখানে চলে এসেছি। তো এসে কি করব বলো, এসে ওই যে বললাম না, একদমই মনে কখনোই শান্তি পাই না। যখনই মানে মনে পড়ে তখন ভাবি, আরে আমি তো বাবার বাড়িতে রয়েছি। অনেকে অনেক সময় আমাদের সামনে না বললেও আড়ালে অনেক কথা বলে, জানো তো, অনেক কথা বলে যে বাবার বাড়িতে থাকে। যতই বাবা মার সঙ্গে একসঙ্গে না থাকি, এক বাড়িতে না থাকি, তবুও বাবার বাড়িতে তো রয়েছি, তাই না? তো যদি স্বামীর বাড়ি থাকতাম তাহলে মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগতো। সেই শান্তিটা পাই না, সেই সুখটা পাই না। সবসময় একটা খারাপ চিন্তা ভাবনা মনের মধ্যে কাজ করে। জানি না কবে এখানে জমি কোনো দিন রাখতে পারবো কি না পারবো। ওই জমিটা না বিক্রি করলে তো আমি এখানে জমি কিনতেও পারবো না, তাই না? তো এরকম মানে মনের মধ্যে খুব একটা টেনশন নিয়ে সব সময় আমি কাজকর্মগুলো করি।
তো বন্ধুরা এই যে দেখো চা বানানো হয়ে গেছে। তো মেয়ে চা বানিয়েছে, দুধ চা, আর হচ্ছে এখানে দুটো টোস্ট নিয়েছি। তো এখন আমি চা খাবো। তো বন্ধুরা চা বানানো হয়ে গেছে, দেখতেই পেলে মেয়ে বানিয়েছে চা। তো এখন আমি চা খাচ্ছি, আর চাটা খেয়ে তারপর যাব হচ্ছে দুধ আনতে। তো এখন জানো তো কটা বাজে, নটা বেজে পঞ্চাশ মিনিট হয়ে গেছে। তো দশটা মানে দশ মিনিট বাকি আছে দশটা বাজতে। তো অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। আজ সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু বেলা হলেই, মানে ঘুমিয়ে তো ছিলাম না, তবুও শুয়েছিলাম ছেলেকে নিয়ে। ছেলের শরীরটা খুবই খারাপ, ওর সারা গায়ে পুরো দানা দানা হয়ে ভরে গেছে জানো তো। সারা রাত একদমই ঘুমোতে দিনি, কাউকে ঘুমোতে দিনি, সারা রাত কান্না করেছে। তো ওকে নিয়েই বসেছিলাম, তো সেগুলো আর তোমাদের সঙ্গে রাতের বেলা শেয়ার করলাম না।
তো এখন ওকে তো খাবারটা খাইয়ে দিয়েছি রান্না করে দিয়ে, ওকে একটু কাকিমা নিয়ে গেছে, আর আমি কাজকর্মগুলো করলাম, করে হাত পা ধুয়ে এসে এখন এই যে চা খেতে বসেছি। তো আবার দুধ আনতে যাব, আর ওইখান থেকে এসে তারপর রান্না বান্না করব। আর মেয়েরও এখন জ্বরটা কম হয়েছে, ও তো কাল ওষুধ খেয়ে শুয়েছিল, রাতের বেলা ওষুধ খেয়েছিল, এখন আর জ্বর আসেনি, তবুও ওষুধ রয়েছে, বলবো ওকে খেয়ে নিতে। তো ভাতটা আগে রান্না করব, তারপর খাওয়ার পরে ওষুধ খাবে। তো চলো ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালোই লাগবে।
তো চা খাওয়া দাওয়া মানে চা খেয়ে তারপর চলে গেছিলাম দুধ আনতে। তো দুধটা নিয়ে আমি এখন বাড়িতে চলে এসেছি। আর ছেলেকে তো তখন দেখতেই পেলে খাবারটাও খাইয়ে দিয়ে থালা বাসনগুলো মেজে নিয়ে চলে এলাম। তো আবার ভাত টাত রান্না করতে হবে, এখনও অনেক কাজ পড়ে রয়েছে। তো ওই যে দেখতে পেলে তখন এক গামলা জামা কাপড় রেখেছি, ছেলের জামা কাপড়, তো এখন ওইগুলো আমি ধুয়ে দিচ্ছি। তো জানো তো খুব অসুবিধা হচ্ছে জলের, সেই কাক কাক কী বলে কাকিমার বাড়ির থেকে জল এনে এনে জামা কাপড়গুলো আমাকে কাচতে হচ্ছে, ধুতে হচ্ছে। তো এই যে দেখো সব জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি রোদে শুকানোর জন্য। আজকে রাস্তার এই সাইডেই মেলেছি, কারণ ভালো রোদ আছে। আর চলো তোমাদের দেখাই আমাদের এইখানে পাশের জমিটা বিক্রি হয়েছে। এই যে দেখো রাস্তা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা রাস্তা তৈরি হয়ে গেছে। তো এইখানে রাস্তার উপর গেলে না মনে হয় যেন পার্কে যাচ্ছি, পার্কে ঘুরতে এসেছি। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এলাম আমি। উলোনের পাশে জ্বালানি নেই, তো ওই পাতাগুলো ভরে নিচ্ছি এখন। সকালবেলা ঝাড়ু লাগিয়ে রেখেছিলাম, তো রান্না বান্না করতে যাব, তার আগে ভাবলাম চলো জ্বালানিগুলো ভরে নিই, তারপর চান করব, রান্না করব, অনেকটা কাজ রয়েছে। তো বন্ধুরা খুব সত্যি এত সারাদিন কাজকর্ম করি না কেন, যখন রাত হলে শুতে যাই না, বালিশে মাথা দিই, তখন নানান চিন্তা ভাবনা চারিদিক দিয়ে যেন আমাকে ঘিরে ধরে। খুব টেনশন হয় কিভাবে কি করব, কিভাবে বাঁচবো ছেলে মেয়ে দুটোকে নিয়ে, অভাবী সংসার, খুব চিন্তা ভাবনা করতে হয় জানো তো। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে এখন একটু খেলাচ্ছে, ও মাঠের থেকে এখনই বাড়িতে এলো, আর ছেলে গিয়ে ওর বাবার কোলে উঠেছে। তো আমার এই যে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন ছেলেকে খিচুড়ি খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে, খিচুড়ি খাইয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়াবো। যদি ঘুমোয় তো ভালো, না হলে আমি আবার রান্না করতে যাব। তো কালকে যে চাল নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, না সরি ভুল বললাম, কালকে নয়, চাল তো নিয়ে এসেছে পরের দিন। তো আমি ভেবেছি যে পরের দিন ভয়েসটা দিচ্ছি, তো সেজন্য ভুল করেই বলে ফেলেছি। তো এই যে ছেলে দেখো ঢাক্কন লাগাতে পারছে না, সেজন্য দেখো খুব চেষ্টা করছে ঢাক্কন লাগানোর জন্য। তো ওকে আমি খাবারটা খাইয়ে দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে রান্না করতে। ঠাকুর পুজোটা করে নিলাম, নিয়ে এখন ভাবছি তাহলে তাড়াতাড়ি করে রান্না করে নিই। তোমাদের দাদাভাই মাঠের থেকে বাড়িতে চলে এসেছে। আর সকালবেলা সেই কি বলে চা আর টোস্ট খেয়েছি, আর খাওয়া হয়নি। এখন তো একটা বেজে গেছে জানো তো, একটা আজান হয়ে গেছে। তারপর আমি এসেছি রান্না করতে। তো এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি আর মূলো ভাজি আর পেঁয়াজকালি ভাজি, এগুলো আজকে ভাজি ভাজি হবে সব। মাছ টাছ নেই সেজন্য সব ভাজি করব। তো বন্ধুরা জানো তো, ওই যে বললাম না, এইটাই কিন্তু বাস্তব কথা, এইটাই কিন্তু সত্যি। কোনো মেয়ে চায় না যে বিয়ের পরে তার বাবার বাড়িতে থাক, সে চায় তার স্বামীর বাড়ি কুড়ে ঘর হোক, সেখানেই সে জীবনযাপন করুক।
তো বন্ধুরা আমার রান্না বান্না করা হয়ে গেছে। তো এই যে দেখো এখানে আছে মূলো ভাজি আর হচ্ছে লঙ্কা ভাজি, তো ভাজা হয়ে গেছে, এখনই আমি তুলে নেব। আর এই যে দেখো এদিকে আছে বেগুন ভাজি আর হচ্ছে পেঁয়াজ কালি ভাজি আর আছে লঙ্কা ভাজি। তো আজকে সব ভাজা পোড়া করেছি, এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দাদাভাইকে এই যে ভাতটা বেড়ে দিয়েছি, খেতে বসে গেছে। তো দেখতেই পেলে রান্না বান্না হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে। তো এখন জানো তো কটা বাজে, এখন বাজে আড়াইটা। তো আড়াইটা বেজে গেছে আর আমিও এখন খাবো। মেয়েকেও ভাত বেড়ে দিয়েছি, মেয়েও খাবে। আর ছেলে তো তখন রান্না করার আগে ঘুম পাড়াতে গেলাম, কিন্তু কিছুতেই ঘুমোলো না, তো এখন ঘুমিয়ে রয়েছে। আর সেই সকালবেলা কি বলে সকালবেলা চা আর হচ্ছে টোস্ট খেয়েছি, আর এখন বাজে আড়াইটা, এর মধ্যে আর কিছুই খাওয়া হয়নি। কালকেও এরকম সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তারপর দুপুরবেলা গিয়ে ভাত খেলাম। আর আজও খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি সেই চা আর টোস্ট ছাড়া। তো এখন আমিও ভাত খাবো, আমারও খিদে পেয়ে গেছে। আর ছেলে ঘুম থেকে উঠলে তারপর ছেলেকে ভাত খাওয়াবো। ওর তো খিচুড়িটাও রান্না করা রয়েছে, একটু মানে তখন পেট ভরেও খাইনি, খেতেই চাইছে না, মুখে ভালো লাগছে না, সেজন্য ভালো করে খেতেও চাইছে না। তো সকাল থেকে তো শুধু আড়ালে আড়ালে থেকে কথা বললাম, এখন সামনে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা হয়নি। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে সাড়ে পাঁচটা। তো ভিডিওটা এডিট করতে করতে আমার সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন এডিটে বসিয়েছি। তো সেই দুপুরবেলা আড়াইটের সময় ভাত খাওয়ার পর তারপর আবার ছেলে ঘুম থেকে উঠে পড়লো, ছেলেকে ভাত খাওয়ালাম। তারপর তোমাদের দাদাভাইও মাঠে চলে গেছে, আর ছেলেও খুব বিরক্ত করছিল, তো সেজন্য আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর তারপর আমি ভিডিওটা তো এডিট করছিলাম, তা কি করব, অনেকটা টাইম লেগে গেল এডিট করতে। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, সেই অনেকটা দূরে দেখা যাচ্ছে, অনেকটা দূরে এখনো। তো প্রায় সন্ধ্যা লেগে আসছে তাই না, তো সেজন্য ভালো করে দেখাও যাচ্ছে না। সেই মাঠের দিকে দেখা যাচ্ছে দূরে। তো ছেলেকে এখন কাকিমা নিয়ে গেছে, আর আমি ভিডিওটা এডিটে বসিয়েছি। তো চলো এখন জামা কাপড়গুলো এখনো রয়েছে, জামা কাপড়গুলো তুলতে পারিনি। আর মুরগিগুলোকে এখনই খেতে দিয়ে আসলাম, ওরা খাচ্ছে। তো বন্ধুরা মাঠের দিকে তো দেখতেই পেলে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে দেখো বাড়ির ভিতর একদমই অন্ধকার হয়ে গেছে। তো জানো তো সেই দুপুরবেলা থেকে যখন ভাত খাই তার আগের থেকেই লাইট নেই, লাইট চলে গেছে, ঘরেও অন্ধকার হয়ে পড়েছে। আর বাইরে তো অন্ধকার হয়ে গেছে, এই যে দেখো ঘরের ভিতর খুব অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তো আমার জামা কাপড়গুলো এই যে দেখো এখনো তুলতে রয়েছে, এখন তুলবো। আর আমার মুরগিগুলো এই যে দেখো ঘরে যাচ্ছে খাঁচার ভিতর, ওই যে সবাই এখানে বসে বসে রয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন ঘরে যাবে। তো ওই যে দেখো ওদের চোখে আলো জ্বলছে কেমন, দেখতে পাচ্ছ কেমন সুন্দর দেখা যাচ্ছে, আলো জ্বলছে ওদের চোখে, ওই যে খুব ভালো দেখা যাচ্ছে, দেখেছো? আর একটু রাত হলে আরো বেশি ভালো লাগতো দেখতে। ওই যে সবার চোখে আলো জ্বলছে। তো চলো আমি আগে আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে, যে দেখো মেলা রয়েছে, ছেলের জামা কাপড়গুলো ওই বাইরে মানে আজ ওই রাস্তার পাশে মেলেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তো তুলে নিয়ে এসেছি। আর এগুলো চান করে নাড়া হয়েছে, তো সেইগুলোই রয়েছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাইও এক্ষুনি চলে এলো বাড়িতে। তোমাদের তখন বললাম না মাঠের থেকে আসছে, তো এই যে দেখো বাড়িতে চলে এসেছে, এখন হাত পা ধুতে গেছে, বাজারে যাবে। তো বন্ধুরা এই যে দেখো বাড়ি পুরো অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? দেখতে দেখতেই অন্ধকার হয়ে গেছে একদম, কিছু দেখাই যাচ্ছে না পুরো। ওই যে উপর দিয়ে শুধু গাছের ফাঁকা দিয়ে একটু সলক দেখা যাচ্ছে।
কারেন্ট আসি
আরে না, সেই দুপুর বেলাতেই তো লাইট নেই, কি জানি কি হয়েছে। আর ওই যে দেখো মাঠের দিকটা দেখা যাচ্ছে এখনো, কিন্তু বাড়ির দিকে পুরো অন্ধকার।
ওকে কাঠিটা দুটি আছে
ওইখানে রাখো, সকালে দুবানি,
তাহলে তো দোয়া দোয়া
সকালে নাই তো আনে নাই, দুয়ে রাখবানি, সকালে তো দুয়ার টাইম হয় না, সেই সকালবেলা চলে যাও না, দুয়ার টাইম হয় না। তো এই যে দেখো বাইরেটা এখনো দেখা যাচ্ছে কত সুন্দর, কিন্তু বাড়ির মধ্যে একেবারে মানে অন্ধকার পুরো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন বাজারে যাচ্ছে, লঙ্কা টঙ্কা শেষ হয়ে গেছে, তো সেগুলো আনতে যাবে, আটা নেই, সকালবেলায় রুটি করে দিতে হবে মাঠে যাওয়ার জন্য, মাঠে গিয়ে খাবে, তো সেজন্য যাচ্ছে বাজারে। তো বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে। তো চলো বাজার থেকে কি এনেছে তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এই যে দেখো এখানে রয়েছে আটা, তো তিন কেজি আটা নিয়ে এসেছে।
খাচ্ছি কেন? ফেলা, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো,
তো এই যে দেখো আমি কিছুটা মেখে নিয়েছি রুটি করার জন্য, এই যে।
বের কর। পাগল ছাগল,
আর এই যে রয়েছে তিন কেজি আটা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এই যে এক কেজি চাল। তো এই যে তোমাদের বলেছিলাম না ছেলে ভাত খেতে পাচ্ছে না, রেশনের চালের মতো মোটা মোটা চাল নিয়ে এসেছিল তোমাদের দাদা ভাই। তো ওকে খিচুড়ি রান্না করে দিলেও জানো তো খেতে পারে না, ওর অসুবিধা হচ্ছে খাওয়ার।
বের করো, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও মা, ফেলে দাও। খেয়ে ফেলেছে মনে হচ্ছে এই খেয়ে ফেলেছে।
সেজন্য ওর জন্য এক কেজি মিনিকেট চাল নিয়ে এসেছে, বলছে প্রায় ষাট ষাট টাকা লেগেছে এক কেজি চালে। আর এদিকে ওর খিচুড়ি রান্না করার জন্য কুমড়ো নিয়ে এসেছে, পাকা কুমড়ো ওর খিচুড়ির জন্য।
খাওয়া যায় না শালা, খেয়ে ফেলেছে।
আর এদিকে নিয়ে এসেছে এই যে দেখো লঙ্কা, তাজা তাজা লঙ্কা নিয়ে এসেছে। এই যে আমাদের এখানে তো লঙ্কার চাষ হয়, তোমাদেরকে আগেও দেখিয়েছি, লঙ্কা নিয়ে এসেছে। আর এদিকে আছে কলা, তো সকাল সকাল মাঠে রুটি নিয়ে যায়, তো সেই সঙ্গে কলা নিয়ে যায়, তো ওই কলাগুলো সেই জন্য কিনে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এই যে দেখো এখানে আছে আদা, এই যে আদা নিয়ে এসেছে। তো আদা একটু বেশি করে নিয়ে এসেছে, নিরামিষ টিস এগুলো খেতেও লাগে। তো এগুলোই নিয়ে এসেছে আজকের বাজার। তো এখনই আমি এলাম ভিডিওটা আপলোড করে, আপলোড করতে গেছিলাম, ভিডিও আপলোড দিতে মানে গেছিলাম, ওইখান থেকে এসে এখনই এসে আটাটা মেখে নিয়েছি। তোমাদের দাদাভাই এখনই আসলো, আসার সঙ্গে সঙ্গে আমি আটা মেখে নিয়েছি, কারণ ওদিকে ছেলের ঘুম পাচ্ছে, ও এখনই ঘুমিয়ে পড়বে। তো তাড়াতাড়ি করে আমি রুটিটা বানিয়ে নিই, নিয়ে ওকে একটা দুধ রুটি খাইয়ে দেব, তারপর ও ঘুমিয়ে পড়বে। আর তারপর আমরা রান্নাবান্না করে মানে রুটি বানিয়ে খাবো।
সরকারের
আর সকাল দুপুরবেলা সেই কি বলে মূলো ভাজি, পেঁয়াজকালি ভাজি, বেগুন ভাজি সব কিছু রয়েছে। তো এখন আর কিছু রান্নাবান্নাও করব না, শুধু রুটি করব, আর ভাত রয়েছে, ভাতটা গরম করে নেব। তো এই দিয়েই আমাদের আজকের রাতের খাবার। তো বন্ধুরা ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমারও ছেলে মেয়ে দুটো এখন জ্বরটা একটু কম আছে, ওরা এখন একটু সুস্থ আছে। তো চলো আজকের মতন এ পর্যন্তই, টাটা।